আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি চমৎকার দৃশ্য আঁকা শিখবো। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে আমি কিভাবে দৃশ্যটা সুন্দর করে আঁকাই। প্রথমে আমরা এভাবে একটি লম্বা স্কেল নিয়ে দাগ দিয়ে নেব। এই যে একটি দাগ দিয়ে নিলাম। এখন বন্ধুরা দাগ দেওয়ার পর আমরা কি করব তোমরা দেখতেই পাচ্ছ, আমরা আবার নিচের দিকে একটু দাগ দেব। নিচে এভাবে দুইটি দাগ দেওয়ার পর দেখো এখন একটি দাগের মাধ্যমে আমরা কত সুন্দর দুটি ঘর আঁকাতে পারি। এই যে একটি ঘরের চালা হয়ে গেল। সুন্দর করে একটি বাড়ি হয়ে গেল ঘরে চালা। এখন এই পাশে বাড়িটি করব। দেখো বন্ধুরা কিভাবে করি। এভাবে একটি দাগ দিয়ে নিচ্ছি। এখন এখানে সুন্দর করে একটি ঘরও আঁকাই নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা আকাশি কালার রংটা নিয়ে নদীটা রং করে ফেলবো। প্রথমে সাইড দিয়ে দিব।
বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
الحمد لله ما شب الهدى وحبا.